আমি আপনাদেরকে আজকের দায়িত্ব সম্পর্কে একটু বলতে চাই। আপনারা জানেন, বিগত পাঁচই আগস্টের ঐতিহাসিক জুলাই বিপ্লবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখেছি, আজকে এক বছর পরেও প্রতি মুহূর্ত ষড়যন্ত্রের মাধ্যমে এই জুলাইয়ের শহীদদের রক্তের সাথে অনেকে বেইমানি করে, মুনাফিকি করে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করেছে। কখনো সংস্কারের কথা বলে, কখনো নির্বাচনের কথা বললে পাগলা কুকুরের মতো একটা গোষ্ঠী ঢেউ ঢেউ করে ওঠে। কখনো বলে বিচার শেষ না হলে নির্বাচন হবে না, কখনো বলে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না। অর্থাৎ তারা বাংলাদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে চায় না। অথচ জুলাই আন্দোলনের মূল লক্ষ্য ছিল ফ্যাসিস্টকে বিদায় করে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করা, ঠিক কিনা? এই লুটেরাদের বিরুদ্ধে আমাদের যে ছাত্র জনতা, এখানে কি শুধু ছাত্ররা রক্ত দিয়েছে? শ্রমিক, কৃষক, আবার বৃদ্ধ বনিতা আমাদের ষোলো বছরের আন্দোলনের চূড়ান্ত ধাপে এই বিষয়ের জন্য আমরা আমাদের পরিবার পরিজন, আমাদের জনগণ রাজপথে রক্ত দিয়ে আমরা যে নতুন স্বাধীনতার স্বপ্ন দেখেছি। কিছু গুণতে, কিছু ধর্ম ব্যবসায়ী, কিছু আগন্তুক তারা আজকে আমাদের এই আন্দোলনের শক্তিটাকে পিছনে সামনে ধরার চেষ্টা করেছে। এই জুলাই আন্দোলনে গতকালকে যে ঘটনা ঘটেছে গোপালগঞ্জে, এই ছেলেগুলোর নেতৃত্বে আন্দোলন হয়েছে। আমরা জুলাই বিপ্লবের সকল সহকর্মীর প্রতি শ্রদ্ধা করি, কিন্তু আজকে এই মোনাফেকরা এই জাতীয় বীরগুলোকে, আমাদের সন্তানগুলোকে আর্মির ট্যাঙ্কের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এই মুনাফিক চরিত্রটা জাতির নেতৃত্বকে ধ্বংস করা এদের মূল কাজ। একাত্তরে বাংলাদেশের বিরুদ্ধে ছিল তারা, ছিয়াশির নির্বাচনে একসাথে মর্যাদা দিয়েছে, আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছে এই মুনাফিকরা। আজকে জাতীয় ঐতিহাসিক মুহূর্তে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আজকে এই মুনাফিকরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে তারা অন্তরে ধারণ করে না বিধায় তারা তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে না, তারেক রহমানের বিরুদ্ধে না, এই ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে। তাহলে আমাদের কি কাজ? আমাদেরকে ধৈর্যের সাথে, সাহসের সাথে, সাংগঠনিক দিক নির্দেশনা নিয়ে আমাদেরকে সতর্ক, এলাকায় এলাকায় সতর্ক অবস্থায় থাকতে হবে। আমরা বাংলাদেশকে পরাজিত হতে দেব না। সংগঠন আছে, বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।